শুটকি মাছ কে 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 পছন্দ করো, যারা যারা পছন্দ করো তারা অবশ্যই ভিডিওটা কিন্তু দেখবে। দেখো আমি কত সুন্দরভাবে এটা রান্না করলাম, রেসিপিটা একবার না দেখলে বুঝতে পারবে না। তো যাই হোক, আমি এখানে বাবলা মাছ আর ভোলা মাছের দু রকমের শুটকি মাছ নিয়ে নিয়েছি। প্রথমে এটাকে ভালো করে ফ্রাই করে নিলাম, আর অবশ্যই আমি ওটাকে আগে গরম জল দিয়ে ওয়াশ করে নিয়েছিলাম। <clears throat> যাই হোক, এখন আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন, দুটো রসুন ছোটো সাইজের রসুনকে থেতো করে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে তেলটা গরম হওয়ার পর 3-4টা কাঁচা লঙ্কা চেরা আর হচ্ছে দুটো ছোটো সাইজের রসুনকে থেতো করে নিয়েছি। রসুন আর পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আর আমি ওইদিকে সবজিও কেটে রেখেছি। তো যাই হোক, এখানে পেঁয়াজগুলো সুন্দরভাবে দেখো লাল লাল হয়ে অনেকটা ফ্রাই হয়ে আসে, বেশি ফ্রাই করব না। তো এখন আমি এর মধ্যে সবজিগুলো অ্যাড করবো। আমি প্রথমে বেগুন দিয়ে দিলাম। আমি এখানে দুটো বেগুন কীভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এখন সবজি পেঁয়াজ রসুনের সাথে সবজিগুলোকে ভালো মতো আলু বেগুনকে ফ্রাই করে নেবো একটু। আর এর মধ্যে অবশ্যই আমি এখন লবণ ও হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। সমস্ত সবজিগুলোকে ভালোভাবে পেঁয়াজ রসুনের সাথে আমি ফ্রাই করে নিচ্ছি। এই জন্য পেঁয়াজটাকে আগে থেকে বেশি ফ্রাই করে নিই, কারণ আলু আর বেগুনে যখন ফ্রাই করবো তখন অনেকটা ফ্রাই হয়ে যাবে, সেই জন্যই। আর এখন আমি হলুদ ও লবণটা দিয়ে দেবো, সুন্দরভাবে ফ্রাই করে নেব। আর বাবলা মাছ আর ভোলা মাছ দুটো একসাথে মিক্স করে আমি বানাচ্ছি আর কি শুটকি মাছ। আর কে কে শুটকি মাছ খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট বক্সে। আমার তো ভীষণ প্রিয়। আমার যেহেতু আমরা খেয়ে থাকি আমাদের কোনো লজ্জা নেই। অনেকে অবশ্য নাক সিটকোয় বা খেয়েও বলে যে না আমরা খাই না, আমি খাই না বা আমার ভাল লাগে না বা গন্ধ লাগে। তো আমি যেহেতু আমি খাই, আমি বললাম বাস আমি খাই। তো যাই হোক, এর মধ্যে আমি একটু টমেটো কেটে দিয়ে দিলাম। এরপর আমি ভালো মতো কষিয়ে নিয়েছি লবণ হলুদ দেওয়ার পর। দেখো পুরো ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, প্রথমে আলু বেগুনগুলো ফ্রাই করার পর ওখানে হলুদ দিয়ে দিয়েছিলাম। হলুদ লবণ দেওয়ার পর একটু ফ্রাই করে নেওয়ার পর অনেকটা একটুখানি জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খোলার পর আর টমেটো দিয়ে দিয়েছিলাম আগে। ঢাকনা খোলার পর দেখো, আর এর মধ্যে আমি ধনে পাতা কুচো দিয়ে দিয়েছি। পুরো ভিডিওটা আমি দেখলাম না, বুঝতে পারছি এই রান্নাটা সবাই জানে আর কি, যাই হোক কীভাবে করতে হয়। তো এখন দেখো আমার রান্নাটা হয়ে গেছে, একদম ইজি প্রসেসে খুব কম সময়ে বানিয়ে ফেলাম। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যারা যারা শুটকি মাছ খাও অবশ্যই আমাকে জানাবে। আমি এই রেসিপিটা শেয়ার করতাম না, অনেকেই খেয়ে দিয়ে বলে যে আমি খাই না, আমি হ্যান ত্যান নানা রকম বাজে বাজে কথা বলে। তো তাদের জন্য আমি এই রেসিপিটা শেয়ার করলাম। একবার দেখে বলো কেমন হয়েছে। বাই, আজকের মতো টাটা।